বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের ড্রেস। এ দেখেন, এগুলো হচ্ছে আমাদের ডিসপ্লে করা আছে। অনেক ভিডিও, অনেক ড্রেসে আসলে আমাদের ডিসপ্লে করা, যার কারণে আমি আপনাদেরকে কিছু কিছু ড্রেস ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা। এই দেখেন, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। এটা হচ্ছে মসলিন টাইপের, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু যে এই কাজটা থাকবে, সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নার চারপাশে হচ্ছে আপনার যে এই কাজটা পাবেন, ঠিক আছে, অল ওভার কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, ঠিক আছে, এটা হচ্ছে মসলিনের মধ্যে হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়তেছে আপনার 5250 টাকা, মাত্র 5250 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস সেমিজ। আর এইটা হচ্ছে আপনার এই আরেকটা ডিজাইন, এইটা হচ্ছে আপনার ক্রেপ জর্জেটের মধ্যে, যেটা আর কি অনেকে মসলিন টাইপেরও বলেন, একটু ক্রেপ জর্জেটের মধ্যে হবে, অল ওভার কাজ করে। এটা কোনো গলা হবে না, এটা কোনো গলা হবে না, পুরো জামাটা হচ্ছে এই কাজ করা হবে, সুতার কাজের উপরে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর কি, হালকা টাইপের ইয়েলো। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন নিচে প্যানেলটা খুবই চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নার চারপাশেই খুব সুন্দর করে আপনি এই দেখেন কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, খুবই ইউনিক একটা ড্রেস। আর এটা সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে, দেখেন অল ওভার কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 4550 টাকা, মাত্র 4550 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই দেখেন, এটা হচ্ছে আপনার বিপুলের ড্রেস, অল ওভার কাজ করা। এই ড্রেসের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই ড্রেসের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না হবে, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। এটা ভিডিও দেওয়া আছে, এটা প্রাইস সম্পর্কে আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা ডিটেলসটা জেনে নিতে পারবেন। এটা হচ্ছে টার্সেল দেওয়া আছে, এটা হচ্ছে অরিজিনাল বিপুলের ড্রেস। তারপরে এই আরেকটা জামা, এটা ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে, দুইটা শেডের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে আপনার এই দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, একেবারে ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে বিপুলের, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। এটা হচ্ছে আপনার একটু মসলিন সিল্ক টাইপের আর কি, খুবই সফট ক্যাটাগরি হবে আপনার। এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, ঠিক আছে, সোরোস্কি যে স্টোনটা, ডায়মন্ড কাট যে স্টোন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি স্টোন। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছে হচ্ছে আমরা মাত্র 5550 টাকা, মাত্র 5550 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আর এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, অল ওভার সেম কাজ করা এগুলো, বাট এইখানে কিন্তু হচ্ছে কোনো গলা হবে না, পুরো জামাটা জুড়ে হচ্ছে আপনার এরকম কাজ থাকবে। এই দেখেন, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা সেমিজ হবে না, সেমিজ কিনে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছে হচ্ছে আপনার মাত্র 4850 টাকা, 4850 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনার সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।